প্রিয় শিক্ষার্থী, ফিউশন ল্যাবের ফ্রি অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বাংলা ব্যাকরণ বিষয়ে আমি যুক্ত ব্যঞ্জন বর্ণের কিছু নিয়ম শেখাবো। আমরা অনেক সময় কিছু যুক্ত ব্যঞ্জন বর্ণ দেখি যেগুলি দেখলে মনে হয় এর এই বর্ণটিতে কোন দুটি বর্ণ যুক্ত আছে, আমাদের মধ্যে একটু কনফিউশন হয়ে যায়। অর্থাৎ আমরা যুক্ত ব্যঞ্জন বর্ণগুলোকে দুই ভাগে ভাগ করি, সাধারণত স্বচ্ছ এবং অস্বচ্ছ যুক্ত বর্ণ। স্বচ্ছ যুক্ত বর্ণ আমরা দেখলেই কিন্তু বুঝতে পারি। আমরা যখন স্বচ্ছ যুক্ত ব্যঞ্জন বর্ণ যেমন ধরি লিখলাম গয়ের সাথে ম যুক্ত করলাম, এই গয়ের সাথে ম যুক্ত করলে দেখে বোঝাই যাচ্ছে এটা গয়ের সাথে ম যুক্ত আছে, অর্থাৎ দেখে এটাকে চেনা যাচ্ছে। যেমন আমরা লিখি গুল্ম, গুল্ম লিখলাম, লয়ের লয়ের সাথে ম যুক্ত আছে এখানে। তো এইরকম যুগ্ম, গুল্ম এগুলি আমরা সহজেই দেখেই বুঝতে পারি এটার সাথে কোন ব্যঞ্জন বর্ণ যুক্ত আছে। কিন্তু কিছু কিছু যুক্ত ব্যঞ্জন ধ্বনি আছে যেগুলি দেখলে বোঝা যায় না, সেগুলিকে বলা হয় অস্বচ্ছ যুক্ত ব্যঞ্জন। এই অস্বচ্ছ যুক্ত ব্যঞ্জনগুলোই আমাদের আজকের আলোচ্য বিষয়। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে যুক্ত বর্ণগুলো আমরা ভুল করে থাকি, আজকে আমরা সেগুলি আলোচনা করব। যেমন আমরা ধরলাম এই যুক্ত বর্ণটাকে দেখলে মনে হচ্ছে এখানে মূর্ধন্য ষ এবং ইয় যুক্ত আছে, কিন্তু প্রকৃতপক্ষে এটার সাথে মূর্ধন্য ষ এবং ইয় যুক্ত নেই। এজন্যই এটাকে আমরা অস্বচ্ছ যুক্ত বর্ণ হিসেবে চিহ্নিত করে থাকি। এটার সাথে মূলত মূর্ধন্য ষ এবং মূর্ধন্য যুক্ত আছে। যেমন এটা দিয়ে আমরা লিখতে পারি উষ্ণ, কৃষ্ণ, এই ধরনের অসংখ্য ধ্বনি আছে, শব্দ আছে যেগুলি আমরা এই যুক্ত বর্ণ দিয়ে লিখি। তাহলে এই যুক্ত বর্ণটার নাম কি? আমরা অনেক সময় দুষ্টুমি করে বলি, বলতো এটা কি বর্ণকে, যুক্ত বর্ণকে কি বলে? তখন কিন্তু আমরা কনফিউশনে পড়ে যাই, যুক্ত বর্ণটার নাম কি? এটাকে বলবো শয় ন, একসাথে বলে ফেলবো শয় ন। কিন্তু দেখলে যদিও মনে হচ্ছে শয় ইও আছে, কিন্তু এটা আসলে বর্ণটার নাম হচ্ছে শয় ন। এরকম আরো কিছু কিছু মজার বর্ণ আছে। আমরা এই ধরনের একটা দেখি যে এইটা কি, এটার সাথে মনে হচ্ছে বয়ের সাথে ইয় যুক্ত আছে, এরকম দেখতে মনে হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে এটার মধ্যে বয়ের সাথে ইয় যুক্ত নাই। আমরা শব্দটা লিখি, তাহলে আমরা সহজে ধরতে পারবো। কোনো একটি যুক্ত বর্ণ সহজে চেনার জন্য আমরা যদি ওই যুক্ত বর্ণ দিয়ে কোনো শব্দ তৈরি করে ফেলি, তাহলে সহজেই আমরা কিন্তু এই বর্ণটা খুঁজে বের করতে পারবো। যেমন এটার সাথে আমরা লিখি এই ধ্বনিটি, এই যুক্ত বর্ণটি দিয়ে আমরা লিখি পঞ্চম, পঞ্চম লিখে থাকি। তাহলে পঞ্চম লিখতে আমাদের কি কি এখানে উচ্চারিত হচ্ছে? পঞ্চম, তাহলে ইয় আছে এখানে, পন ইয় আছে, আর চ উচ্চারিত হচ্ছে। তাহলে এখানে চ, ইয় আর চ যুক্ত হয়েছে। এভাবে আরো কিছু বর্ণ আছে যেগুলিতে আমরা কনফিউশনে পড়ে যাই। যেমন আমরা এই একটি বর্ণ পাই প্রায়ই, কিন্তু এই বর্ণটার কি যে নাম আমরা কেউ বলি না বা বলতে পারি না, বা আমাদের ছোটকালে কেউ শেখায়নি। তো এই বর্ণটিকে আমরা কি বর্ণ বলবো? এই বর্ণ দিয়ে আমরা কি কি শব্দ তৈরি করি, দু একটি লিখতে পারি আমরা, তাহলে সহজে খুঁজে বের করতে পারবো। এই বর্ণ দিয়ে আমরা লিখি ব্রাহ্মণ, ব্রাহ্মণ লিখি। তাহলে ব্রাহ্মণ লিখতে গেলে এই যুক্ত ব্যঞ্জন বর্ণটিতে কি কি ব্যবহৃত হচ্ছে? ব্রাহ্মণ, ম হ যুক্ত হচ্ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে মটা আগে উচ্চারিত হলে হলেও এটা মূলত হ এর সাথে ম যুক্ত হয়েছে। অর্থাৎ এই যুক্ত ব্যঞ্জন ধ্বনিটিকে আমরা এক কথায় বলবো হয় ম। এই ধ্বনিটার নাম হচ্ছে হয় ম। অর্থাৎ আমরা কিন্তু ধারা দিতে পারবো অনেক সময়, বলো আমি একটি বর্ণ লিখবো, যুক্ত বর্ণ লিখবো, এই বর্ণটির নাম কি বলতো? তখন একটি এইভাবে তোমরা ধাঁধা দিয়ে দিবা, বলো এই ধ্বনিটার নাম কি, তখন সে কনফিউশনে পড়ে যাবে। তখন তুমি পারো কিন্তু তোমার সহপাঠী আরেকজন পারে না। তাহলে এই তোমরা বর্ণগুলো দিয়ে তোমরা কিন্তু খেলতেও পারবে তোমাদের সহপাঠীদের সাথে, যে বলবা এই ধ্বনিটা, এই বর্ণটার নাম কি, এই বর্ণটার নাম কি, এই বর্ণটার নাম কি, যেটা তুমি জানো সেটা ওরা জানে না। এটা হচ্ছে একটি মজার বিষয়। এরকম আরেকটি ধ্বনি আছে যেটাকে আমরা ব্যঞ্জন ধ্বনিতে সচরাচর দেখে থাকি। অর্থাৎ ব্যঞ্জন বর্ণ যে বর্ণমালা আছে সে বর্ণমালাতে আমরা ঠিক এইরকম ধ্বনি আরেকটি পাই, যেটাকে আমরা বলি ক্ষীয়। তো ক্ষীয় মূলত কোনো বর্ণ, একক বর্ণ নয়, এটি একটি যুক্ত ব্যঞ্জন বর্ণ। এখানে কি কি যুক্ত ব্যঞ্জন বর্ণ যুক্ত আছে দেখতে হবে। এটাতে আমাদের যুক্ত আছে ক এবং মূর্ধন্য স।
এখন এটা কিভাবে মনে রাখবা? আমরা দেখো এটা দেখি কি ধ্বনি তৈরি হয় বা কি কি শব্দ তৈরি হয়। আমরা এটা দিয়ে আমরা লিখি, হ্যাঁ, অক্ষর আছে, তারপর লক্ষ্য আছে, এই লক্ষ্য, হ্যাঁ। তো আমরা হিন্দি ভাষায় অনেক সময় শুনি লক্ষ, লক্ষ্মী, তাহলে ওরা কিন্তু ক স উচ্চারণ করছে, কিন্তু বাংলা ভাষায় এটা উচ্চারিত হচ্ছে না। এই জন্য আমরা এটা যদি হিন্দিতে একটু মনে করতে চেষ্টা করি যে এটা দেখি কি শব্দ ওরা বলে, ওরা এরকম, তাহলে আমরা লিখি লক্ষ্মী, আমরা এইভাবে ক্ষীয়র সাথে ম যুক্ত করে লক্ষ্মী লিখি, কিন্তু হিন্দি ভাষায় যখন এটা উচ্চারণ করে তখন ওরা বলে লক্ষ্মী। তাহলে ক এবং স উচ্চারিত হয় এটার সাথে, তাহলে এটার সাথে ক এবং স ধ্বনি লুকায়িত আছে, যেটা আমরা হিন্দি ভাষার শব্দ ব্যবহার করলে সেটা খুঁজে সহজে খুঁজে বের করতে পারি। এরপরে আমাদের অস্বচ্ছ আরো দুইটি বর্ণ তোমাদেরকে শেখাচ্ছি, যেগুলি আমরা প্রায়শ ভুল করে থাকি। আমরা তো সব ধ্বনি তো আর ভুল করি না, কিছু কিছু যুক্ত বর্ণ এগুলি আমরা সচরাচর ভুল করে থাকি। তো আমাদের সাধারণত বহু নির্বাচনীতে এরকম প্রশ্ন থাকে যে এই যুক্ত ব্যঞ্জন বর্ণটিতে কোন দুটি ধ্বনি যুক্ত আছে। অপশন দেয়া থাকবে সযোগ ন, সযোগ ইয়, সযোগ প, সযোগ চ, এভাবে চারটা অপশন দেওয়া থাকবে, তোমাকে উত্তর দিতে হবে সযোগ মূর্ধন্য, এভাবে তোমাদের থাকবে। আরেকটি ধ্বনি যেমন ন, আমরা ন ফলা ব্যবহার করি। ন ফলার ক্ষেত্রে আমরা কোনটা, এই যে হয়ের নিচে দিচ্ছি ন, আবার কখনো হয়ের পাশে দিচ্ছি ন। তাহলে আমাদের কনফিউশন হয় যে এখানে হয়ের নিচে আছে, আমি একটু মুছে দিচ্ছি, এখানে যেহেতু একটু দাগ আছে, দাগ হয়েছে, হয়ের সাথে এখানে আমরা নিচে তো দেই, আমরা পাশেও দেই, কখনো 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 পাশে দেই। যখন পাশে দেই তখন সেটা কি হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এইখানে হয়ের সাথে কি যুক্ত আছে, এইখানে হয়ের সাথে কি যুক্ত আছে, কোন নটি আছে সেটা বলতে হবে তোমাদের। তোমাদের কাছে কি মনে হচ্ছে এখানে হয়ের সাথে কোন নটি যুক্ত আছে? আমরা জানি ন দুই দুই প্রকার, একটা দন্তন্য এবং আরেকটি মূর্ধন্য। তাহলে কোনটিতে মূর্ধন্য আছে কোনটিতে দন্তন্য আছে কনফিউশনে পড়ে যাই। যখন দেখব আমরা এই নটি নিচে আছে তখন সেটি হচ্ছে মূর্ধন্য ন। আর যখন দেখব নটি পাশে আছে তখন আমরা সেটাকে বলবো দন্তন্য। তাহলে আমরা এভাবে কিন্তু সহজেই চিনতে পারবো কোনটা ন, কোনটা দন্তন্য, কোনটা মূর্ধন্য। তাহলে যেটা আমরা নিচে ব্যবহার করব সেটা কোন ন? মূর্ধন্য ন। আর যেটা পাশে ব্যবহার করব সেটা দন্তন্য। এখন প্রশ্ন হতে পারে তোমাদের যে কোথায় মূর্ধন্য ব্যবহার করব, কোথায় দন্তন্য ব্যবহার করব। যেমন আমি এখানে একটু মুছে দিচ্ছি, যেহেতু এখানে জায়গা নেই আমাদের, স্বচ্ছটা আপাতত প্রয়োজন নেই, স্বচ্ছযুক্তটা আমরা এটা মুছে দিলাম, ঠিক আছে। এখানে আমি এই কোথায় দন্তন্য মূর্ধন্য ব্যবহার করব। আমরা লিখি এইভাবে লিখি মধ্যাহ্ন, আবার লিখি পূর্বাহ্ন, পূর্বাহ্ন, এটা কিন্তু নিচে লিখি। তাহলে এটা নিচে লিখছি, এটা মধ্যে লিখছি, অর্থাৎ পাশে লিখছি। পাশে লিখছি মানে হচ্ছে এটাতে আছে কি দন্তন্য, এটার সাথে দন্তন্য যুক্ত আছে। আর এখানে কেন মূর্ধন্য আছে? অর্থাৎ নয়ের আগে যদি রেফ থাকে, নয়ের আগে যদি এই রেফটা থাকে, এই রেফটা যদি থাকে সেক্ষেত্রে আমরা মূর্ধন্য ব্যবহার করব। তাহলে এখানে আমরা মূর্ধন্য ব্যবহার করেছি, এখানে আমরা দন্তন্য ব্যবহার করেছি। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই জটিল যুক্ত ব্যঞ্জন বর্ণ অর্থাৎ অস্বচ্ছ যুক্ত ব্যঞ্জন বর্ণগুলো তোমরা সহজে বুঝতে পেরেছ। আগামী ক্লাসে তোমাদেরকে আরো কিছু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। স্টপ করে দাও।